ছোট দেশের বড় হাতিয়ার স্টারলিংক। চীনের পাশে তাইওয়ান, রাশিয়ার পাশে ইউক্রেন আর মধ্যপ্রাচ্যে ইসরায়েল, সবাই শক্তি পেয়েছে এক প্রযুক্তিগত বিপ্লব থেকে। এবার সেই বিপ্লব ছুঁতে যাচ্ছে বাংলাদেশ। আজ 9 এপ্রিল থেকে শুরু হচ্ছে স্টারলিংকের পরীক্ষামূলক কার্যক্রম। এরপর এটি উন্মুক্ত হবে সবার জন্য। স্টারলিংক শুধু ইন্টারনেট নয়, এটি একেবারেই কৌশলগত শক্তি। ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে টিকে আছে এই প্রযুক্তির কারণেই। যুদ্ধের মাঝেও সেনাবাহিনীর যোগাযোগ বিচ্ছিন্ন হয়নি। এনক্রিপ্টেড মেসেজিংয়ের মাধ্যমে তারা একে অপরের সঙ্গে সংযুক্ত থেকেছে। তাইওয়ান চীনের তুলনায় আয়তনে 300 ভাগ ছোট। ইসরায়েল চারদিক শত্রু দিয়ে ঘেরা, তবু তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, কারণ স্টারলিংকের মতো শক্তি তাদের হাতে। এবার সেই সুযোগ বাংলাদেশের সামনে। বিশ্বে কানেক্টিভিটির নতুন হাব হয়ে উঠতে পারে আমাদের দেশ। ভারতীয় মিডিয়া এখন স্টারলিংক নিয়ে নেতিবাচক প্রচারণা। কেন? কারণ মোদী সরকারকে টেক্কা দিয়ে বাংলাদেশে স্টারলিংক এনেছেন ডক্টর ইউনূস সরকার। এতেই চিন্তায় ভারত। ভারতের সেনাবাহিনী নিজেই স্বীকার করেছে স্টারলিংক বিদ্রোহীদের হাতে শক্তি হয়ে উঠেছে। স্টারলিংক নিয়ে আসছে অবিরাম হাইস্পিড ইন্টারনেট। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকেও গ্লোবাল নেটওয়ার্কে সংযুক্ত হওয়া সম্ভব হবে। নতুন কর্মসংস্থান, নতুন বিনিয়োগ আর নতুন নতুন সিলিকন ভ্যালি গড়ে উঠবে বাংলাদেশে। বাংলাদেশ এখন সাউথ এশিয়ার কানেক্টিভিটি হাব। এই প্রযুক্তি শুধু সাধারণ মানুষের জন্য নয়, সেনাবাহিনী, পুলিশ, নিরাপত্তা সংস্থা সবাই পাচ্ছে এনক্রিপ্টেড নিরাপদ যোগাযোগের সুবিধা। স্টারলিংক বিশেষভাবে প্রত্যন্ত গ্রামীণ এবং দুর্গম অঞ্চলে কাজ করে, যেখানে অন্যান্য ইন্টারনেট পরিষেবা প্রদানকারী পৌঁছাতে পারে না। দ্রুত ইন্টারনেট গতি। স্টারলিংক ব্যবহারকারী সাধারণত 100 এমবিপিএস থেকে 200 এমবিপিএস গতি পর্যন্ত ইন্টারনেট সংযোগ পান, যা ব্যবহারকারীদের স্ট্রিমিং, গেমিং, ভিডিও কলিং ইত্যাদি করতে সহায়ক। এছাড়া ঝড়, ভূমিকম্প, এমনকি যুদ্ধ পরিস্থিতিতেও দেশের যোগাযোগ ব্যবস্থা থাকবে অটুট। অনেক বছর ধরে যারা বাংলাদেশকে পরনির্ভরশীল করে রেখেছিল, তাদের দিন শেষ। এবার আত্মনির্ভরশীল বাংলাদেশ প্রযুক্তি শক্তিতে হয়ে উঠছে দক্ষিণ এশিয়ার অন্যতম নতুন তারকা। সময় এসেছে টেক্কা দেওয়ার, নিজেকে প্রমাণ করার, গড়ার নতুন বাংলাদেশ, স্টারলিংক যুগের বাংলাদেশ। Hello Bangla news desk.